অধিকাংশ আইডি এবং পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাচ্ছে সবাই, কিন্তু সঠিক নিয়মে সেটআপ করতে পারেন না। আপনি যদি সঠিক নিয়মে সেটআপ না করেন সেক্ষেত্রে ভবিষ্যতে কিন্তু আপনি একটা পর্যায়ে পেমেন্ট নাও পেতে পারেন। কারণ কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে সোনার হরিণ। আপনি এখান থেকে ফটো থেকে, লেখা থেকে, শর্ট ভিডিও, লং ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু একটা ভুলের কারণে যদি আপনার এখানে সেটআপগুলো মিসিং হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখানে এত পরিশ্রম করবেন, ইনকাম করবেন, লাস্ট পর্যায়ে কিন্তু আপনি ইনকাম জেনারেট পকেট পর্যন্ত নিতে পারবেন না। বর্তমানে অধিকাংশ আইডি এবং পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ প্রপারলি ভাবে সঠিকভাবে দিতে হবে, তাহলেই কিন্তু আপনার সারা জীবনের জন্য সেটআপটা কমপ্লিট হবে। অবশ্যই সঠিক নিয়মটা জানতে হবে। চলুন প্রসেসটা দেখাই। এই ভিডিও দেখে যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিতে পারেন তাহলে স্টার সেটআপও দিতে পারবেন, যে কোনো সেটআপ দিতে পারবেন। ভিডিওটি কন্টিনিউ করেন, শেয়ার করে প্রোফাইলে রেখে দিন, ভবিষ্যতে আপনার যে কোনো সময় কাজে আসবে। আর পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে ফলো করতে পারেন, প্রতিনিয়ত এরকমের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন।
তো আজকে দেখাবো যে কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনার সেট আপ আসে সেক্ষেত্রে আপনি কিভাবে সঠিক নিয়মে সেট আপ দিবেন। তো এই আইডিটি হচ্ছে আমার একটি অডিয়েন্সের আইডি। তো চলুন প্রসেসটা দেখাই যে কিভাবে সঠিক নিয়মে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিতে হয়। তো শুরুতে আমি প্রোফাইলে আসলাম, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেব। তো এই আইডিটি হচ্ছে আমার একটি অডিয়েন্সের আইডি, এই ভাই হচ্ছে প্রবাসে থাকে। সবাই আপনারা একটু সাপোর্ট করবেন, আপনারাও সাপোর্ট পাবেন। আচ্ছা, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দিলাম, দেন উপরে এই যে ডান দিকে এই জায়গায় মনিটাইজেশন অপশনে ক্লিক দিলাম। আচ্ছা, এখন এখানে আসার পরে এই যে সেট আপ, যে কোনো একটা সেট আপের উপর ক্লিক দিলে হবে। আমি এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের উপর ক্লিক দিলাম, অ্যাড টুলসে ক্লিক দিলাম। আচ্ছা, তারপরে সরাসরি এখানে নিয়ে আসবে। আসার পরে এখানে এই যে set up pay out account, just এইখানে ক্লিক দেবেন। আচ্ছা, এখানে এই ভাই দেখতে পাচ্ছেন ফার্স্ট নাম, লাস্ট নাম, ডেট অফ বার্থ, তারপরে কান্ট্রি, বাংলাতে দিয়েছে নাম, আইডি কার্ডে যে নাম আছে সেই ডকুমেন্ট অনুযায়ী নাম দিতে হবে, সব কিছু এখানে দিতে হবে। আর কান্ট্রি অবশ্যই বাংলাদেশ দিবেন, অনেকে বাইরের কান্ট্রি সিলেক্ট করেন, পরবর্তীতে কিন্তু ঝামেলা হবে। আচ্ছা, প্রথমত আমি ফার্স্ট নাম দিলাম, লাস্ট নাম দিলাম, তারপরে ডেট অফ বার্থ এখানে ক্লিক দিয়ে প্রথমত তো প্রথমত এই যে এখানে ক্লিক দিয়ে সাল সিলেক্ট করবেন, তারপর হচ্ছে মাস সিলেক্ট করবেন, তারপরে হচ্ছে দিন সিলেক্ট করে এই সেট অপশনে ক্লিক দেবেন, তারপরে এখানে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে এখান থেকে নেক্সটে ক্লিক দেবেন। ওকে, এখানে আসার পরে বিজনেস টাইপ এখানে ক্লিক দিয়ে একদম উপরেরটা ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে নেক্সটে ক্লিক দেবেন। ওকে, এখানে আসার পরে ফার্স্ট নাম, লাস্ট নাম, ডেট অফ বার্থ এগুলো দেখাবে। আর নিচে কিন্তু কিছুই দেওয়া নাই, এই যে primary address, city, study, zip code, phone number, email, T I N certificate কিছুই দেওয়া নাই। এগুলো ফিল আপ করে আমি আপনাদের দেখাই। ওকে, প্রাইমারি অ্যাড্রেসের জায়গায় গ্রাম, পোস্ট, থানা, জেলা এগুলো দিলাম ইংলিশে, আইডি কার্ডের পিছনে দেওয়া থাকে। তারপরে সিটি দেবেন, study, zip code, phone number, Gmail. তো প্রথমত আপনার এনআইডি কার্ড দিয়ে একটা টিন সার্টিফিকেট খুলতে হবে। এই ধরনের একটি টিন সার্টিফিকেট খুলবেন। যারা খুলতে পারেন না, আমার এই পেজে ভিডিও আছে, ভিডিও দেখেও খুলতে পারেন অথবা সরাসরি আমার কাছ থেকে তৈরি করতে পারবেন। আচ্ছা, তারপরে এই যে নিচে একটা টিক মার্ক দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। ওকে, এখানে আসার পরে ম্যানুয়াল লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এখানে টাচ করবেন।
তারপরে নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পরে এখানে সুইফট কোড দেবেন, অ্যাকাউন্ট নাম্বার দেবেন। এই যে সুইফট কোড দিলাম, অ্যাকাউন্ট নাম্বার দিলাম। সুইফট কোড কীভাবে আপনি বের করবেন, গুগলে আসবেন, এখানে ইসলামী ব্যাংক সুইফট কোড লিখে সার্চ করবেন। এই যে এখানে সুইফট কোড পেয়ে যাবেন, এখান থেকে কপি করে নেবেন। আপনার যে ব্যাংক ওই ব্যাংকের সুইফট কোড লিখে সার্চ করবেন। আচ্ছা, এখন এই যে লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করলাম। ওকে, এখানে আসার পরে অ্যাড ট্যাক্স ইনফোতে ক্লিক করবেন। ওকে, এখানে যদি নাম্বার পাসওয়ার্ড চায় নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আর যদি নাম্বার পাসওয়ার্ড না চায় সেক্ষেত্রে এখানে নিয়ে আসবে, কন্টিনিউতে ক্লিক দেবেন, আবারও কন্টিনিউতে ক্লিক দেবেন। ওকে, এখানে আসার পরে জাস্ট একটু ওয়েট করবেন। তারপরে এখানে নিয়ে আসবে, এখান থেকে নো সিলেক্ট করবেন, আবারও নো সিলেক্ট করে নেক্সট ক্লিক দেবেন। ওকে, এখান থেকে সিলেক্ট অন, এখানে ক্লিক দিয়ে এখান থেকে বাংলাদেশ দিতে হবে। তারপরে নেক্সট ক্লিক দেবেন, আবারও নেক্সট ক্লিক দেবেন, আবারও নেক্সট ক্লিক দেবেন। ওকে, এখান থেকে জিরো পার্সেন্ট সিলেক্ট করে এখানে নেক্সট ক্লিক করবেন। এই যে জিরো পার্সেন্ট সিলেক্ট করে নেক্সট ক্লিক দিলাম। ওকে, এখন এখানে আবারও এই যে কান্ট্রি, এখানে ক্লিক দিয়ে এখান থেকে আবারও কান্ট্রি সিলেক্ট করতে হবে বাংলাদেশ। তারপর নেক্সট ক্লিক দেবেন। এখন এখান থেকে নিচে চলে যাবেন। নিচে আসার পরে এখানে একটি টিক মার্ক দেবেন, আর এই সিগনেচারের জায়গায় প্রথম যে নামটি দিয়েছিলেন ওই নামটি সেমভাবে দেবেন। দেওয়ার পরে এখান থেকে নেক্সট ক্লিক দেবেন। যদি ভুল দেন তাহলে কিন্তু অ্যাকসেপ্ট হবে না, আর এখানেও আসবে না। আচ্ছা, এখানে আসার পরে একদম নিচে আসবেন। নিচে আসার পরে এই যে সাবমিট ফর্ম, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপরে একটু ওয়েট করবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন your tax information is complete, আমরা সঠিকভাবে দিয়েছি। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ডান, ডান অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে সেট আপ কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সাকসেসফুল, আমাদের ব্যাংক সেট আপ কমপ্লিট। আচ্ছা, এখন আমরা এখান থেকে রিফ্রেশ করব। এই যে বাসনটা ক্লিয়ার করে আবারও ফেসবুকে আসব। আমাদের ব্যাংক সেট আপ কমপ্লিট হয়েছে কিনা কীভাবে বুঝবো? এখন প্রোফাইলে আসবো, দেন প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেবো। আচ্ছা, তারপরে এখন এখান থেকে একদম নিচে চলে আসবো। নিচে আসার পরে এই যে পে আউট, এই যে আমরা পে আউট, এই পে আউটে ক্লিক করব। যেহেতু আমাদের ব্যাংক সেট আপ কমপ্লিট হয়েছে কিনা কীভাবে বুঝবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন your earning are on hold. আমরা ব্যাংক সেট আপ করার পরে এই ধরনের একটা নোটিফিকেশন এখানে দেখাবে। আর ব্যাংক সেট আপ করার পরে আপনার এখানে ডলারগুলো এই জায়গায় জমা হবে, প্রতি মাসের আর্নিং এখানে দেখাবে। আর এক মাসের পরে কিন্তু এখানে দেখাবে না। এই যে ভিউ ডিটেলস, এইখানে ক্লিক দিলে আপনার নিচে দেখাবে।
আচ্ছা, যেহেতু আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কমপ্লিট করেছি, এখন এই যে স্টার সেটআপ, স্টার সেটআপের উপর জাস্ট একবার যদি ক্লিক করেন, ক্লিক করার পরে সাথে সাথে কিন্তু সেটআপ কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ লিঙ্ক হয়ে যাবে।
আচ্ছা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে সঠিক নিয়মে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দেবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দেওয়ার পরে এখন আপনি কিন্তু ফটো থেকে, লেখা থেকে, শর্ট ভিডিও থেকে, লং ভিডিও থেকে, তারপরে স্টোরি থেকে মোটামুটিভাবে পাঁচ জায়গা থেকে ইনকাম হবে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।